কত আনন্দের সঙ্গে ফুলগুলোকে উপভোগ করেছি। 10টা ফুল ফুটেছে, প্রত্যেকটা ফুলের কাছে গিয়েছি, তাদের ফোটাটা অনুভব করেছি, দর্শক বন্ধুদের তুলে ধরেছি, পরাগ মিলন ঘটিয়েছি, সব কিছু করেছি। করার পর দেখছি ফলটা খুব ছোট হয়েছে, খুব মন খারাপ হয়ে গেছে, কি করব কি করব। তো একজনকে আমি ইউটিউবে কমেন্ট করলাম যে এরকম অবস্থায় কি করব। তবে আমি যেটা ভেবেছিলাম তিনি সেটাই বললেন। গাছ করতে করতে তো নতুন করে তো আর কি বলবো, কিছু তো অভিজ্ঞতা হয়, আমার হয়েছে, তিনিও যেটা বলেছেন আমার সঙ্গে মিল হয়েছে বলে আজকে আমি এই ফুল থেকে ফল যে বড় হবে তার একটা বিশেষ খাবার দিতে চলেছি দর্শক বন্ধু। সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যাদের এরকম প্রবলেম হচ্ছে, এর আগে তো অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি ফুল কি করে আসবে, ফুলের পরাগ মিলন কি করে করতে হবে, সব কিছু দেখানো হয়েছে। আজকে একান্ত ফলটাকে বড় করার জন্যেই আজকে আমার ভিডিও, তোমরা সাথে থাকো। নমস্কার, আমি সুলেখা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন পর্ব শুরু করছি। নতুন কিছু হলে মনে একটা আনন্দ হয়, তাই না? আমারও খুব আনন্দ হয়েছিল ফুলগুলো দেখে। তারপরে যখন দেখলাম ফুল থেকে ছোট্ট ছোট্ট ফল হচ্ছে, দেখে বড্ড মনটা খারাপ হয়ে গেছে। তখনই ভাবলাম কিছু তো একটা করতেই হবে। তবে ড্রাগন গাছ খুব ভালো, খুব খারাপ। আমরা সম্পূর্ণ জৈবভাবে ড্রাগন গাছটা করলেই মনে হয় ভালো হয়। এই রাসায়নিক সার এটা ওটা দিয়েই অনেকটা ক্ষতি হয়ে যায়। আর বর্তমানে যা তাপমাত্রা, সেই তাপমাত্রাকে উপেক্ষা করে এই যে আমাদের ফুল থেকে ফল আনা বড় দুষ্কর ব্যাপার। সত্যি যারা মোটামুটি পাচ্ছে, পেয়ে গেছে, এবছরের কথা বলছি, 2024-এ ফল পেয়ে গেছে, সত্যি তারা লাকি। আর আমরা হয়ে গেছি আনলাকি। কারণ ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, ভাগ্যের ব্যাপার। আমি যে এত চেষ্টা করছি, এত যত্ন করছি এই যে ফুল থেকে ফল আনার জন্য, প্রতিদিন দেখেছি ফুল ফুটেছে, তাদের কাছে যাওয়া, পরাগমিলন ঘটানো, আমার চেষ্টা ত্রুটি নেই, কিন্তু তারপরেও যদি ফল বড় না হয়, সত্যি দর্শক বন্ধু খুব কষ্টদায়ক, ভীষণই কষ্টদায়ক। চেষ্টা করব আজকে একটা সার তোমাদের দেখাবো, সার দেব, বিশেষ একটা পাতার ভেজানো জল দিতে হবে, আবার তোমার একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। কি কি দেব সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, পাশে থাকো, স্কিপ করো না।
অনেকে প্রশ্ন করতে পারো যে যারা বিঘা বিঘা ড্রাগন চাষ করে তারা তো পরাগ মিলন করে, তাদের কি ফুল হয়? হ্যাঁ, হবে না কেন, এটা নিছক খেলাবাতি। খেলাবাতির মতন ছোটোবেলায় যেমন পুতুল খেলেছি, এটাও সেই খেলাবাতি। আমার ভালো লাগছে তাই আমি করছি। রাত্রিবেলায় ফুল ফোটার পর সকালে কিছুটা টাইম থাকে, সেটাও আমি উপভোগ করেছি। সব রকম ফুলের যে একটা সৌন্দর্য সেটা তো উপভোগ করেছি। এবার ফুল থেকে ফল আসবে, সেটার তো সৌন্দর্য উপভোগ করতে হবে। সব কিছু নিয়েই আমাদের এই বাগান, ভালো মন্দ সেগুলোকে আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। তো চলছি দর্শক বন্ধু। রাতের অন্ধকারে কতবার এসেছি, 10টা ফুল ফুটেছে মা 3 দিনে। প্রথম দিন 4টে, তারপরের দিন 4টে, তাহলে হয়ে গেল 8টা। তারপরের দিন ফুটলো 2টো, তাহলে মোট হয়ে গেল 10টা। আর ফুল এসেছিলো 14টা, 14টার মধ্যে 4টে তো নষ্ট হয়ে গেছে। আমি আমার চোখের সামনেই দেখলাম। সব রকম নিয়মকানুন তো তোমাদের সুন্দর করে বলা আছে যে ফুল আসলে ভেঙে দেবে না, ফুলগুলো রেখে দেবে, কারণ কোনটা থাকবে কোনটা থাকবে না আমরা জানি না। সব রকম নিয়ম আমি জেনেছি এবং তোমাদের শেয়ার করেছি। Hobby Of Sulekha তে সুন্দর করে, বিশেষ করে ড্রাগনের সব কিছু সুন্দর করে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও অনেক দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করে, আর সবথেকে দর্শক বন্ধু থেকে আমার যে ছাত্রছাত্রীরা আছে, প্রিয় ছাত্র, ম্যাম আমাদের ফুল আসছে না কেন, ম্যাম আমাদের কাণ্ড বেশি করে আসছে কেন, ম্যাম আমাদের এটা হচ্ছে কেন, মানে সব কিছু আমাকে উত্তর দিতে হয়। ক্লাস করার পরও সিঁড়িতে এসে পাশে দাঁড়ায়, দাঁড়িয়ে জিজ্ঞেস করে ম্যাম এটা কী করবো ওটা কী করবো, আমি চুপচাপ করে বলে দিই। আর ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সবে বাগান করতে শিখেছে, তো তাদেরকে একটু শেখাই। মোবাইলের যা বর্তমান পজিশন, তাতে মোবাইলমুখী যাতে না হয় তার একটা চেষ্টা তো সুলেখা ম্যাডাম করছেই, যাতে তারা গাছের দিকে মন দেয়। গাছটা হলে কি ফলও হবে, ওদের শরীরে পুষ্টিও দেবে, তার সঙ্গে ওদের আনন্দও হবে, বোধ বেনিফিট। তার জন্য ওদেরকে একটু একটু করে, বিশেষ করে সবাইকে না, যারা আমার ন্যাওটা আমাকে একান্ত ভালোবাসে, সুলেখা ম্যাডামকে খুবই ভালোবাসে, তাদেরকেই একটু শেখাচ্ছি গাছ করা। আমি যতটা জানি তাদেরকে করানোর চেষ্টা করছি। একটু একটু করে বাগান করা শিখছে ওরা, করছে, অনেকেই বাগান করেছে। দর্শক বন্ধু, এমন একদিন আসবে যে আমার স্টুডেন্টের বাগানে গিয়ে আমি ভিডিওটা দেখাবো।
এদিনও খুব শীঘ্রই আসবে, আর বেশি অপেক্ষা করতে হবে না, মোটামুটি আগামী শীতেই দেখাবো। তো সব রকম গল্পই হলো, ফুল থেকে পরাগ মিলন। এবার আমরা আসল কাজে আসি যে কিভাবে আমরা ড্রাগন গাছে খাবারটা দেব, যে কী খাবার দেব সেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ড্রাগনের আপডেট পরপর পরপর তো আছেই। আমি বেশ কিছুদিন মোটামুটি তাও মাস দুয়েক মতন খাবার দিইনি, তো খাবারটা কম হলো বলেই কি এই রোগটা হলো, মানে ফলের সাইজ ছোট হয়ে গেল, মনে অনেক রকমই প্রশ্ন আসছে। তো দেখো চলে এসে যথারীতি খাবার চলে এসেছে, খাবারের মধ্যে কি আছে সেটা এবার বলতে যাচ্ছি, তোমরা দেখো। প্রথমে দেখছি সবুজ সবুজ আকাশে আকাশি, এগুলো হচ্ছে ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা কেন দিয়েছি, এখন বৃষ্টি তো মাঝে মাঝেই পড়বে তার জন্য দিয়েছি। আর আছে পুরনো গোবর সার, আর আছে মুরগির লিটার। লিটার মানে তো বোঝোই তোমরা, মুরগির যেটা পটি বলে সেটার সঙ্গে মোটামুটি অর্ধেক অর্ধেক করে মিশিয়ে নিয়েছি, আর অল্প একটু ফাঙ্গিসাইড দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কি করব, প্রত্যেকটা গাছের কাছে যাব, গিয়ে গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে সব আগাছাগুলো সুন্দর করে তুলে দেব। তুলে দেওয়ার পর কি করব, নিড়ানি দিয়ে ভালো করে মাটিটাকে খুঁচিয়ে নেব। মাটিটাকে খুঁচিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন সার দিতে হবে। সার আমার কাছে একটা সরা আছে, মোটামুটি এক একটা ট্রিনে তিনটে করে ড্রাগন গাছ আছে, তো এক সরা করে দিলে যথেষ্ট। তা একদম কাটা কাটা এক সরা করে সার দেব। আর ব্যাস, সার দেওয়ার পর প্রত্যেকটা গাছের কাছে গিয়ে নিড়ানি দিয়ে আগে ভালো করে মাটিটাকে আলগা করে নেব, তারপরে দেব। দেখো নতুন বন্ধু চলে এসেছে, একটা ফুল তো হয়ে গেল, ফল চলে আসছে, আবারও চলে এসেছে। মোটামুটি আমার মনে হয় এই যে দেখতে পাচ্ছ প্রায় 15-20 দিনের মাথায় মাথায় ফুল আসবে। এই গাছটা একান্ত পুরনো ছিল, ভেবেছিলাম কেটে ফেলে দেবো, গত বছর ফুল আসেনি, তার আগের বছরের গাছ, এবার দেখছি একটা একটা ফুল এসেছে। তো যাই হোক, মুখ তুলে চেয়েছে ঈশ্বর, জানি না ফুল টিকবে কি না, এসেছে তো। এই ওই যে আগের লটের ফুলগুলো দেখলে, তারপরে তিনখানা ফুল এসেছে। এবার এই ফুলগুলোতে দেখছি প্রচুর পরিমাণে পিঁপড়ে ধরেছে। সেই পিঁপড়েগুলোকে তাড়ানোর জন্য Hobby Of Sulekha তো দেখেছো তোমরা এর আগে যে বাচ্চাদের গায়ের পাউডার, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে ফাঙ্গিসাইড, এই তিনটে উপায়ে আমি পিঁপড়ে মেরেছি। হ্যাঁ, প্রত্যেকটা এবার ড্রাগনের কাছে গিয়ে মাটিটাকে খসে দিয়ে যথারীতি আর সারটাকে দেবো। আমি কিভাবে পরিচর্যা করছি তোমাদের হাতে করে দেখাচ্ছি।
মুখে বলছি, তার সঙ্গে হাতে করেও দেখাচ্ছি। যার কারণ যারা নতুন ড্রাগন করছো, অনেকেই সমস্যায় পড়েছো, আমিও পড়েছিলাম গত বছর, কিছুই জানতাম না, এবছর আমি শিখেছি, তাই সে তোমাদেরকেও দেখাচ্ছি। তোমাদের ইচ্ছা হলে তোমরা এভাবেও ড্রাগন গাছের পরিচর্যা করতে পারো। একজনকে দেখেই আর একজন শেখে, তোমরাও অ্যাপ্লাই করো, যেভাবে আমি বলছি ঠিক সেভাবে করার চেষ্টা করো। আমি মোটামুটি যতটা পারি মন থেকে করি, আবার খুব যখন জটিল পরিস্থিতি হয় তখন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলি। তো আজকে যে পরিস্থিতিটা পড়েছি, সত্যি আমি এক বিশেষজ্ঞকে SMS করে ইউটিউবে একটা কমেন্ট করেছিলাম, তার উত্তরে বলেছেন উনি, তার সঙ্গে আমি এক্সট্রা কিছু যোগ করেছি। উনি বলেছিলেন গোবর সার দিতে আর একটু ভিটামিন দিতে দেন ম্যাডাম, তাহলে নিশ্চয়ই ফলটা বড় হয়। তা আমি তো এর আগে তো উনি বলবেন কি, এর আগে তো আমি তো দিয়েছি গোবর সার আর এই মুরগির লিটার তোমাদের তো দেখিয়েছি, মোটামুটি 2 মাস আগে দিয়েছিলাম। তারপরে আমি সিউড দিয়েছি, তারপরে দিয়েছি হিউমিক অ্যাসিড দিয়েছি, তারপরে 10-26-26 দিয়েছি, মোটামুটি অনেকগুলোই দিয়েছি। তো এবারও এই খাবারগুলো দিচ্ছি। এই খাবারটা প্রত্যেকটা টিনে গিয়ে দিয়ে দিয়ে তারপরে প্রত্যেককে সুন্দর করে জল দিতে হবে। দেখো মাঝে মাঝে কিন্তু আমি এদেরকে স্নানও করে দিচ্ছি, কারণ এই ধূলিকণাগুলো যদি এদের গায়ে জমা পড়ে তাহলে এদের তো খুব সমস্যা হয়ে যাবে। তার জন্য এদের গায়ে যাতে ধূলিকণা না জমে তার জন্য কিন্তু মাঝে মাঝে তোমরাও স্নান করিয়ে দেবে। কখন করে দেবে? যেমন এই সন্ধ্যের সময় একবার করে দেবে, ভোরবেলা একবার করিয়ে দেবে। আর পর্যাপ্ত পরিমাণে জল দেবে। জল ঠিক মতো না দিলে কিন্তু ফুলটা নষ্ট হয়ে যাবে। জল খুব বেশি দেবে না, খুব কম দেবে। যেই মাটিটা হাত দিয়ে দেখবা ভিজে ভিজে আছে তখন দেবে না, দেখবে যে একটু আধ ভিজে মানে শুকনো শুকনো আছে মাটি, তখনও তোমাদের এটা দিয়ে দিতে হবে। পরপর পরপর প্রত্যেকটা টিনে এরকম একসরা করে সব সার দিয়ে পরিষ্কার প্লেন জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। ব্যাস, এইভাবেই পরিচর্যা করলাম। আপডেট অবশ্যই তোমাদের দেব। প্লেন জল দিয়ে দিতে হবে, ব্যাস, তাহলেই হয়ে গেল পরিচর্যা। এবার দেখো মাইক্রো নিউট্রিয়েন্ট মোবোমিন, এতে যে গৌণ পুষ্টি উপাদানগুলো আছে সব রকমই আছে। প্রধান পুষ্টি উপাদান হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট আর পটাশিয়াম। আর দ্বিতীয় হচ্ছে manganese, chlorine, bromine, zinc, molybdenum. এগুলো যে পরিমাণগুলো আছে সব দেওয়াই আছে পিছনে। এটাকে আমাদের 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দিতে হবে, ব্যাস। তাহলে প্রথমে আমরা মিশ্র সার দিলাম, দ্বিতীয়ত এই মাইক্রোনিউট্রিয়েন্টটা দিলাম, আর তৃতীয়ত কী দেবো দেখো, চলে এসেছি আকন্দ ফুল গাছের কাছে। আকন্দ গাছের পাতা শুকিয়ে সেটা চূর্ণ করে গাছের গোড়ায় দিতে হবে, আর না হলে সেটাকে ভিজিয়ে জলটা দিয়ে দিতে হবে। এইভাবে আমাদেরকে পরিচর্যা করতে হবে ফলটাকে বড় করার জন্য। তাহলে দুটো উপায় বললাম, একটা হচ্ছে তোমাদের মিশ্র সার, আর দ্বিতীয় হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, তৃতীয় হচ্ছে এটা। আর সারটা অবশ্যই পুরনো নেবে, নতুন নিলে কিন্তু অসুবিধা আছে। আর যেহেতু বৃষ্টি মাঝে মাঝে হবেই, ফাঙ্গিসাইডটা অবশ্যই দেবে। এইভাবে পরিচর্যা করো, আমি করছি, আমার আপডেটটা কী হবে তোমাদের দেখাবো, তোমরাও করো। সকলেরই সুন্দর করে ফুল ফল আসুক, সকলে আনন্দ উপভোগ করুক, আমার তরফ থেকে এইটাই কামনা করি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।